ব্যথা পাওনি তো? কোথাও লাগেনি তো জান? আরে এই যে আপনি কি চোখে দেখেন না? রাস্তায় বাইক নিয়ে বেরোলে আর হুঁশ থাকে না, একটু হলে তো মেরে ফেলতেন।
মানুষ রিক্সা থেকে রাস্তার বামে নামে, আর উনি নেমেছে মাঝখানে। ভুল তো উনার।
আবার বলতেছেন ভুল ওনার। আপনি নিজে বাইক কন্ট্রোল করে চালাতে পারেন না?
ওয়েট এ মিনিট, তুমি মুনিয়ার ভাই মিরাজ না? মিরাজই তো।
না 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 বা, আমি তো কারো ভাই না, আমার কোনো বোন নেই। আরে আপনি ছবি তুলছেন কেন?
ও অনেক ভয় পেয়েছে, ওকে নিয়ে রাস্তার সাইডে দাঁড়াও।
আরে শিট, উনি তো ছবি তুলে নিয়ে গেল।
তুমি কোনাকে চিনো?
এই চলো তো ওনার পিছু পিছু যাই।
আমরা ওনার পিছু নিব কেন?
মামা ভাড়াটা রাখেন। এই চলো। কোথায় যে গেল,
কি বলো, তোমার সাথে ও খারাপ ব্যবহার করে নাই তো?
আরে না, তাছাড়া তোমার ভাই বলে বুঝছো, সাথে আবার গার্লফ্রেন্ড ছিল। তা না হলে অন্য কোনো ছেলে হলে ওর ঘাড়ের মধ্যে আমি দুটো দিয়ে দিতাম।
গার্লফ্রেন্ড সাথে থাকলে সব ছেলেরা একটু হিরো হিরো ভাব নেয়, তোমার মতো।
এই তো সুযোগ পেয়ে নিজের ভাইয়ের সাপোর্ট নিয়ে নিচ্ছ।
কোথায় যে গেল?
এই এটা তোমার আপু না?
আমার মনে হচ্ছে সবকিছু বলে দিচ্ছে।
কি কি বলো? এই উনি কি আপুর বয়ফ্রেন্ড?
না না, বয়ফ্রেন্ড হতে যাবে কেন, ফ্রেন্ডও তো হতে পারে।
আপনার জন্য।
Thank you.
আপুকে ফুল দিচ্ছে। তুমি তোমার ফোনটা বের করো তাড়াতাড়ি, ওদের একটা ছবি তুলে নাও।
Good idea. আমার নামে তুই বিচার দিবি তাই না? তোর ছবি আমিও তুলে নিয়েছি, এবার তোকে আমি ব্ল্যাকমেল করবো।
এবার আর কিছু করতে পারবে না।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। চলো ছবি তুলি।
এই চলো এখান থেকে আমরা কেটে পড়ি।
তাকাও।
কিরে, খুব পড়াশোনা হচ্ছে। তুই আবার ওই মেয়ের সাথে প্রেম করতেছিস কবে থেকে? আমারে তো বললি না কিছু।
না না তেমন কিছু না আপু, টুকটাক কথা হয় আর কি।
আপু? রে বাপরে, তুই আমাকে আপু বলছিস কবে থেকে? এত সম্মান দেয় আমার ভাই আমাকে।
তুই তো আমার বড় তাই না, তোকে আমি আপু বলবো না তো কি বলবো বল?
আমার ভাইটা আমাকে সম্মানও করে। আমার কাছে না স্পেশাল একটা ছবি আছে, 500 টাকা দামের ছবি, দেখবি? হুম হুম এই 500 টাকা যদি তুই আমাকে না দিস তাহলে তাহলে ছবিগুলো বাবা আমার কাছে চলে যাবে।
তার মানে সে তোকে ছবিটা দিয়ে দিয়েছে?
অবশ্যই দিয়ে দিয়েছে। এখন তুই বল, তুই কি আমাকে 500 টাকা দিবি, নাকি এই ছবি আমি বাবা মাকে দেখিয়ে দিব, তাদের জানিয়ে দিব তাদের ছেলে কত ভালো?
না না না, বাবা মাকে কিছু বলা লাগবে না, টাকা দিচ্ছি।